দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
রানিহাটির নরক যন্ত্রণা, সামান্য বৃষ্টিতেই জলবন্দী পুরকাইতপাড়া, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। বর্ষা এলেই অভিশাপ নেমে আসে হাওড়ার রানিহাটি পুরকাইতপাড়া এলাকায়। এখানে আকাশ কালো করে মেঘ জমলেই বাসিন্দাদের কপালে চিন্তার ভাঁজ গভীর হয়, কারণ অল্প কিংবা সামান্য বৃষ্টিতেই গোটা এলাকা চলে যায় জলের তলায়। এটি একদিন বা এক বছরের সমস্যা নয়, দীর্ঘ কয়েক বছর ধরে এই জল যন্ত্রণা নিত্যসঙ্গী এখানকার প্রায় কয়েক হাজার মানুষের। বারংবার বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা, তাই ক্ষোভ ও হতাশায় ফুঁসছেন এলাকাবাসীরা। সমস্যার মূল কারণ রুদ্ধ নিকাশি ব্যবস্থা। এলাকার প্রবীণ বাসিন্দারা জানান, একসময় পুরকাইত পাড়ার পাশ দিয়ে বয়ে যেত একটি চওড়া নিকাশি খাল, যা এই অঞ্চলের লাইফলাইন বা প্রাণ ভোমরা ছিল। শুধু পুরকাইত পাড়া নয়, পার্শ্ববর্তী আরও তিনটি গ্রামের জমা জল এই খালের মধ্যে দিয়েই বেরিয়ে যেত। কিন্তু কালের নিয়মে এবং অপরিকল্পিত নগরায়নের দাপটে সেই খালের আজ আর কোনো অস্তিত্ব নেই। বাসিন্দাদের অভিযোগ, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি ও প্রমোটারদের বাণিজ্যিক স্বার্থে এবং একের পর এক বেআইনি কনস্ট্রাকশন হওয়ার ফলে সেই বিশাল খাল পরিকল্পিতভাবে বুঝিয়ে ফেলা হয়েছে। খালের অস্তিত্ব মুছে দিয়ে তার উপর নির্মাণ করা হয়েছে কংক্রিটের রাস্তা এবং বাড়িঘর। প্রশাসনের পক্ষ থেকে বিকল্প হিসেবে যে সরু ড্রেন তৈরি করা হয়েছে তা প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল। এলাকাবাসীদের কথায়, যে খাল দিয়ে চারটি গ্রামের জল যেত, সেখানে একটা সামান্য পাইপ বা সরু ড্রেন কি করে সেই জলের ভার নেবে? এটা তো চোখে ধুলো দেওয়া ছাড়া আর কিছুই নয়। ফলস্বরূপ সামান্য বৃষ্টি হলেই জল আর বেরোনোর পথ পায় না, ড্রেন উপচে নোংরা জল ঢুকে পড়ে মানুষের ঘরে ঘরে, রাস্তাঘাট পরিণত হয় নদীতে।
আর দু একদিন নয়, কমসে কম দশ বছর থেকে এই জিনিসটা হয়ে আছে। খালি নিকাশি কি হবে, নিকাশি হবে, নিকাশি হবে, তারপরেতে আসছে, ফটো তুলে নিয়ে যাচ্ছে, কাজে লাগছে, কন্ট্রোল করে পালিয়ে যাচ্ছে। এগুলো কি ব্যাপার, এতে কি কাজ হবে এতে?
আর তোমাদের এলাকায় যে
আসছে, তার গাড়ি যাওয়ার জন্য এখানটা ক্রসিং অসুবিধা হতো, ওখানে একটা স্ল্যাব করেছে, আর এইখানে স্ল্যাবটা ভেঙে পড়ে আছে, এগুলো তাদের চোখে ঠেকে নেয়। এটা তো নিজেরাই আসতে চলছে।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত, বিডিও ফিডিও সবাইকে জানানো হয়েছে, সে হবে হবে।
সবাইকে জানানো হয়েছে। আপনার নাম? আপনার নাম?
মানে আয় না রে বাপ।
আমার নাম এ পুরকাই।
জলমগ্নতার কারণে এখানকার জনজীবন কার্যত স্তব্ধ হয়ে পড়েছে। জমা নোংরা জলের কারণে এলাকায় মশা, মাছি, বিষাক্ত পোকামাকড় এবং সাপের উপদ্রব বহু গুণ বেড়েছে। ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েডের মতো জলবাহিত রোগের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে প্রত্যেকটি পরিবারকে। দিনের পর দিন হাঁটু সমান নোংরা জল ভেঙে যাতায়াত করার ফলে ছোট থেকে বড় সকলেরই পায়ে ঘা, চুলকানি এবং বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা দিচ্ছে। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে এলাকার ছোট ছোট পড়ুয়ারা। জল জমে থাকায় তারা স্কুলে যেতে পারছে না, গৃহবন্দী হয়ে থাকতে বাধ্য হচ্ছে। অনেক সময় ঝুঁকি নিয়ে নোংরা জল পেরিয়ে স্কুলে গেলেও তাদের অসুস্থ হয়ে পড়ার ভয় থাকছে।
পানি পানির জন্য স্কুলে যেতে পারি না, পায়ে ঘামা হচ্ছে বলে।
আর হুম বাড়ি থেকে নামতে পারছো?
না।
এই জলের কারণে স্কুলে যেতে পারছো না, তাই তো?
হ্যাঁ।
ঘরের মধ্যে জল ঢুকে যাওয়ায় রান্না খাওয়া বন্ধ হবার উপক্রম। আসবাবপত্র থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হচ্ছে। অসুস্থ রোগী বা আপৎকালীন পরিস্থিতিতে অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি এলাকায় প্রবেশ করতে পারে না। এলাকাবাসীদের সবচেয়ে বড় ক্ষোভ প্রশাসনের বিরুদ্ধে। তাদের অভিযোগ, পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক উন্নয়ন আধিকারিক বা বিডিওর দপ্তর পর্যন্ত সমস্ত জায়গায় লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে। প্রতিবারই মিলেছে কেবল ফাঁকা আশ্বাস, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এলাকার প্রশাসনের এই নীরব দর্শকের ভূমিকা এলাকাবাসীদের ক্ষোভের আগুনে ঘি ঢালছে। তাদের প্রশ্ন, ভোটের সময় নেতারা তো ঠিকই বাড়ি বাড়ি এসে প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট পেরিয়ে গেলেই তাদের আর দেখা মেলে না কেন? আমাদের এই দুর্ভোগ কি তাদের চোখে পড়ে না?
সমস্যা জলের। আমরা না এখানে জলেতে রাত্রে ঘুমোতে পারি, সাপ খোপের তারে এত জল থাকে আমাদের বাড়ির ভেতরে ঢুকে পড়ে। এখানে যেখানেই বাড়ি থেকে বের হলেই আমরা জলে পা দিই। আমাদের সব দিকেই সমস্যা। একটা কলে জল আনতে পারি না, একটা বাথরুমে যেতে পারি না, একটা কোনো ঘাটে যেতে পারি না। ঘাটে গেলেও আমাদের সমস্যা, বাড়ি থেকে বেরোলেও আমাদের খুব সমস্যা হয়। এখানে তো এখানে আমরা এই জল পরিষ্কার করতে চাই না, জল না থাকে।
কি চাইছেন?
এখানে এত বন বাদার কোনো একশো দিনের যে কাজ হয় সেই কাজটাও কোনোদিন কেউ করে না। সব দিকেই আমরা সমস্যাতে থাকি।
আপনার নাম?
আমার নাম নুরনেশা পুরকাই।
রানিহাটি পুরকাইত পাড়ার বাসিন্দারা আর কোনো আশ্বাস চান না, তারা স্থায়ী সমাধান চান। তাদের দাবি, অবিলম্বে খালের পুরনো গতিপথ পুনরুদ্ধার করা হোক অথবা বৈজ্ঞানিক পদ্ধতিতে বিকল্প প্রশস্ত নিকাশি ব্যবস্থা তৈরি করা হোক। প্রশাসন যদি এখনই গুরুতর সমস্যা সমাধানে দ্রুত এবং কার্যকরী পদক্ষেপ না নেয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন তারা, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন ভুক্তভোগী এলাকাবাসীরা। এখন দেখার কুম্ভকর্ণের ঘুম ভেঙে প্রশাসন এই জলবন্দী মানুষগুলোর পাশে দাঁড়ায় কিনা। শেখ বি রহমানের রিপোর্ট, AMP NEWS, হাওড়ার রানিহাটি।
পানি শুকনো আড়াতে শীত গরম বর্ষা সব একই ভাবে সব মার্কেট করেছে, নিকাশি কাটা নেই। সেই বুঝে এখনো পানিতে মানুষ কি করে ভাসবে? যেখানে একটা বাচ্চা ছেলে দুর্ঘটনায় কিছু হয়ে যায়, কিন্তু সেইটা কে দায়িত্বটা হবে? কোনো কিছু করতেছে কি কেউ?
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনকে আসবে তো জানানো হলো, সি বললে এই প্রতিষ্ঠান, তার কোনো হাত নেই, কি করবে সি? সে তো সে সিও অনেকবার মানুষের কাছে গেছে, সিও যে মানুষের কাছে যায় না প্রশাসন, সেও তো যাচ্ছে বলতেছে, সিও কিছু করতে পারতেছে না, কি বলবো আর।
অনেক লোক নিয়ে নিয়ে এসে দেখানো হচ্ছে। আপনার অভিযোগ কার উপরে?
হ্যাঁ, অভিযোগ কার উপরে?
অভিযোগ কার উপরে আছে?
এই তো মার্কেট হয়েছে, মার্কেটের ওপরেই অভিযোগ আবার কার উপরে আছে?
সব দিন মারপিট হয়েছে, সব রাস্তা বন্ধ করতে,
যে যখন মার্কেট হয়েছে তার দিনই সব বন্ধ হয়েছে।
সব রাস্তা বন্ধ করতে। কত বছর ধরে ভুগছেন এরকম করে?
হ্যাঁ, হয়ে গেছে চার বছর পাঁচ বছর পড়ে গেল।
তিন চার বছর না, চার বছর। আপনার নাম?
রওশনারা।
গত রাস্তা নিকাশি নেই, যে নিকাশি ছিল আজ দশ থেকে পনেরো বছর আগে সেসব নিকাশি বন্ধ হয়ে গেছে। যে নিকাশি দিয়ে আমরা দীর্ঘদিন বাচ্চাবেলায় দেখেছি ওই দিক দিয়ে জল যেত, সেগুলো এখন বন্ধ হয়ে পুরো গ্রাম ভর্তি জল ভর্তি হয়ে যাচ্ছে। আপনি যে রাস্তাগুলো দেখে এলেন ওইগুলো আজ হয়তো এক হাঁটু নিচে জল আছে। কালকে দু ঘন্টা যে বৃষ্টি হয়েছিল এক হাঁটুর উপরে জল জমে গেছে। প্রথম কথা, বাচ্চারা বেরোতে পারছে না বাড়ি থেকে, ভালো করে স্কুল যেতে পারছে না। ওই অবস্থায় তিন থেকে চার মাস জল জমে থাকে ওখানে। ওই জল জমাতে বাচ্চারা স্কুলে গেলে তাদের পায়ে ঘা হচ্ছে। তারপর ওর বাড়ির সামনে দিয়ে গেলেন একদম গেট পর্যন্ত আপনাদের জল আছে পুরো। তারপর ওইদিকে যে পিডব্লিউ যাওয়া যায় আপনার যে নিকাশি ছিল, সেই নিকাশি এখন হয়তো আড়াই থেকে তিন ফুট জায়গা আছে, সেই নিকাশি থেকে জল বেরোচ্ছে না।
আগে পঁচিশ ফুট ছিল,
সেই ব্যবস্থা আমাদের গ্রামের পঞ্চায়েত আছে, প্রধান আছে, এদের সবাইকে বলা হয়েছিল,
আগে পঁচিশ ফুট ছিল।
জানানো হয়েছে, সকলকে জানানো হয়েছে।
কেউ কেউ কোনো কথা গ্রাহ্য করছে না বা লিখিত জমা দেওয়া হয়েছে, এই কথাতে তারা গ্রাহ্য করছে না।
লিখিত।
এইভাবে চলছে। আমাদের গ্রামে নিজের পঞ্চায়েত আছে, তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, অন্য রাস্তা তাদের বিকল্প নেই, বা বিকল্প যে রাস্তা আছে সেই রাস্তা বন্ধ হয়ে আছে, সেই জল জমায় অবস্থায় পড়ে আছে। সেই রাস্তাতে তারা যে গেলে জল অবস্থায় দিয়ে বাড়িটাতে গেলে এই জল অবস্থা দিয়ে যাচ্ছে। মানে এরা আমাদের কি ব্যবস্থা করবো, বা ওদের বলছি ওরা কোনো ব্যবস্থা করছে না, সেই জন্য আমরা গ্রামবাসী মিলে এইটা ব্যবস্থা করছি মিলে।
নিকাশি ব্যবস্থা যেটা, ওটা কিভাবে বুঝে যাচ্ছে?
ওটা পাশে বিল্ডিং হচ্ছে, সামনের দিকে যে মার্কেট, বড় মার্কেট হয়েছে, তারা হয়তো হ্যাঁ দুটো তিনটে যে পঁচিশ ফুটের যে নিকাশি ছিল সেগুলো এখন তিন থেকে সাড়ে তিন ফুট হয়ে আছে।
মার্কেট হয়েছে, বড় বড় মার্কেট খাড়া হয়েছে।
বা ওরা যে রাস্তার নালা করেছিল সেগুলো অনেক সরু, সেই জন্য জল পুরো জমছে না। তারপরে ওইদিকে বড় বড় বিল্ডিং হয়েছে, যেমন হাজি বিরিয়ানি আছে, আরো দুটো বড় বিল্ডিং আছে। ওইদিকে আপনাদের আমাদের ইটভাটা ছিল, ইটভাটার ওখানে ওই জলগুলো এটা দিয়ে ওই এদের জলাই যেত, সেগুলো এখন যাচ্ছে না, পুরো গ্রামবাসী গ্রামে ডুবে যাচ্ছে। রাজাপুর কাইচ।
এটা করে পানি ঘরেতে সবাই অসুবিধা খুব হচ্ছে, মেম্বাররা কেউ দেখেনি। আর না, কেউ দেখছে না, বলা হচ্ছে কেউ শুনছে না।
তারা কেউ দেখছে না, তোমরা বলছো না কাউকে?